প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাই একটু ভালো খেতে চায়, তো এর জন্য নিয়ে আসলাম আপনাদের
সুবনকে
লালন ভাইয়ের মাংসের দোকানে। এইখানে কিন্তু অনেক সুন্দর গোশ পাওয়া যায়।
আজকে আপনি ছয় দিয়ে দেবো গোশ আমি।
তো আপনারা এইখানে তেল ছাড়া গোশ নিতে পারবেন। এবং দর্শক, আপনাদেরকে প্রমাণ সহ দেখায় দিচ্ছি, ওনারা কিন্তু এই যে এই গোশ থেকে এই চর্বিগুলো আলাদা করছে। এই চর্বিগুলো ওনারা এক্সট্রা বিক্রি করে বিক্রি করে এক্সট্রা। এটা সাবান এবং ডালডা বানানোর কাজে ওনারা ব্যবহার করে, যারা যারা ওনাদের কাছ থেকে কিনে নিয়ে যায়। আজকের গোশের বাজার যাচ্ছে সাতশো টাকা কেজি দর্শক। এবং এখানে সবসময় আইরে গরু মাংস বিক্রি করে ওনারা।
মামা গেছে কই? তাহলে আজকে এইগুলো দিয়ে দিব আমি, ঠিক আছে?
বেশি দিও না বাবা, অল্প দাও। একদিনের মতো নেবো, তোমার মামা এসে নেবে।
নাকি গর্দন দেবো?
খুলনা সোনাডাঙ্গা দর্শক হাফিজনগর বাজার থেকে আপনাদেরকে এই মাংসের দাম জানিয়ে দিলাম।
হ্যাঁ, দুই কেজি হয়েছে।
এবং এখানে কিন্তু মাছ বিক্রি হয় এবং আরও অনেক শাকসবজি এই বাজারে পেয়ে যাবেন। বাজারটা অনেক ছোট হইলেও বাজারে সব কিছু পাওয়া যায়।
ওইটুক দিয়ে দিলাম আর এইটুক দিয়ে দিলাম আপনার জন্য, হবে?
সবজির দাম কমলেও কিন্তু কমেনি কিন্তু মাছের দাম। মাছের দাম কিন্তু আজ থেকে একটু বৃদ্ধি মাছের দাম।
চল্লিশ, চল্লিশ, ষাট, ষাট, সত্তর, আশি, দশ টাকা।